সব নতুন মাল, এটা তো সুন্দর রে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আবার আমি খুব ভালো আছি। তো পাকিস্তানি ড্রেসের একটা অফার দিব এই মুহূর্তে, আমরা একদম বেস্ট একটা অফার দিয়ে দিব এই মুহূর্তে, ইচ্ছাকৃতভাবে অফারটা দিয়ে দিব। এই মুহূর্তে সর্বসেরা অফার থাকবে। ছয় হাজার প্লাসের ড্রেস, সাত হাজার মিনিমাম প্রাইস আছে, তা আমরা কিন্তু অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আজকের বাজারে সেরা অফার থাকবে, এই পাকিস্তানি ড্রেসের একটা অফার থাকবে, পাকিস্তানি ড্রেসের। আচ্ছা ব্যাক সাইডে যাও, ব্যাক সাইডে নাও, অনেক সুন্দর এই রিলস করতো। এটা হচ্ছে লাক্সারি শিফনের, এটা পাকিস্তানি লাক্সারি শিফনের ক্যাটালগের ড্রেস, মানে এত সুন্দর একটা ড্রেস, ছয় হাজার প্লাসের ড্রেস, ছয় হাজার টাকা রেঞ্জের ড্রেস আজকে আমরা কমে দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন তো এটা কি, এই যে নিচে টার্সেল দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম লাক্সারি শিফন, এবং নিচের প্যানেল দেখেন কাজ করা আছে, একদম নতুনত্ব। ডিজাইনটা কি করছে দেখেন তো, এটা কালারটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, এবং ব্যাক সাইডও কাজ করা আছে, অলরাউন্ডার একটা ড্রেস, ব্যাক সাইডও কাজ করা আছে। যারা পাকিস্তানি ড্রেস চাচ্ছেন যে আমি খুব রিজনেবল প্রাইসে পাকিস্তানি ড্রেস নিব, তো আমি বলবো যে এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। এই সাত হাজার ছয় হাজার টাকা রেঞ্জের ড্রেস আজকে অফারে দিয়ে দিব। এটা স্লিপের অংশ দুইটা, দুইটা স্লিপের অংশ, আজকের বাজারে টপ অফার থাকবে এটা। এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা দেখেন তো কালারটা কি করছে এটা। এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, মনে করতে হবে সাত হাজার টাকার ড্রেসটা অর্ধেক দামে দিব আজকে, আজকে অর্ধেক দামে দিয়ে দিব। যান, ইতিহাস রেকর্ড করবো আজকে এই ড্রেসের অফার দিয়ে, এই ড্রেসের অফার দিয়ে ইতিহাস রেকর্ড করবো আজকে। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে। ওরে মাশাআল্লাহ, এটা কি করছে এটা?
এটা গোল্ডেন, এটা গোল্ডের কালার।
এটা নিচের প্যানেলে দেখাস না, এই যে টার্সেল, এগুলো সব এখানে কিন্তু মসলিনের ডিজাইন করা, কাটিং ডিজাইন, টার্সেল দেখেন। যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি একটা দামি ড্রেস নিব জাহিদ ভাই থেকে কম দামে, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, এটা জাস্ট অনলাইনের জন্য নিতে পারবেন। এই যে কাজ দেখেন, এখানে সব জারদুসি স্প্রিং এর কাজ করা এবং অল বডিতে কাজ করা, মাস্টার্ড গোল্ডেন, এটা গোল্ডেন কালারটা হেভি সুন্দর একটা ড্রেস নাকি?
হ্যাঁ সুন্দর ড্রেস,
এটা এস্থেটিক একটা ড্রেস, একদম লাক্সারি কাজ।
বাপরে বাপ, এটা কি করছে স্লিভটা, স্লিভ দেখেন কি গর্জিয়াস স্লিভ, এবং প্যান্ট পিওরের প্যান্ট। মানে যারা যাদের লাগবে এখনই অর্ডারটা করে ফেলেন, এখনই অর্ডারটা করে ফেলেন, সর্বোচ্চ অফার। দেখেন তো এটা কি করছে, কালারটা কি একের কালার না, কারুকার্যগুলো দেখেন, ডিজাইন গুলা দেখেন, মানে গোল্ডের মতো খোদাই করা ডিজাইন করা হয়েছে।
এই মুহূর্তে অর্ডারটা কর। হ্যাঁ অনেক দামি ড্রেস,
এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আমরা আজকে পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিয়ে দিচ্ছি, অফারে দিচ্ছি। এই যে কাজ, এই যে নিচের প্যানেলের কাজ দেখলে তো মাথা ঠান্ডা হয়ে যাবে। এটা কি করছে এটা
পুরো মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কালারটা কি অফ হোয়াইট না? খুব সুন্দর কালার,
অফ হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর luxury chiffon, original Pakistani luxury chiffon,
অনেক সুন্দর এটা মাশাল্লাহ।
মাশাআল্লাহ। টার্সেলটা দেখছো, একদম ডিফারেন্ট ডিফারেন্ট, এত সুন্দর, ব্যাক সাইড অংশ কাজ করা আছে। এই ড্রেসের প্রাইস দিব সাত হাজার টাকার ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই ড্রেস, অবিশ্বাস্য একটা অফার,
তিন হাজার পাঁচশো। ইচ্ছাকৃতভাবে অফারটা দিয়ে দিলাম না, ইচ্ছাকৃতভাবে অফারটা দিয়ে দিলাম। নেন, যারা সাত হাজার টাকার ড্রেস চাচ্ছেন যে পাকিস্তানি নিউ ক্যাটালগের সাত হাজার টাকার ড্রেসটা কম দামি কিনবো, তাহলে এই ড্রেসটা কালেকশন করেন।
অরিজিনাল পাকিস্তানি,
এটা অনলাইনে নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। কত?
মাত্র তিন হাজার
মাত্র তিন হাজার পাঁচশো,
যে প্যান্ট, এই যে স্লিপের টার্সেল করা আছে, কাজ করা স্লিপ, অনেক দামি একটা ড্রেস আজকে অফারে দিয়ে দিচ্ছে।
পাঁচশো টাকায়।
এবং প্লাস হচ্ছে দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, মানে আজকের সেরা একটা অফার দিয়ে দিলাম, পূর্ণিমা শাড়িদের সেরা অফার,
সেরা অফার ইনশাল্লাহ। এই যে ড্রেসটা সেই মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
অর্ধেক দামে দিলাম সাত হাজার টাকার ড্রেস এগুলো।
প্রাইস বলে দিছি ভাইয়া, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন, রিয়েল পাকিস্তানি লাক্সারি শিফন। ওরে বাবা রে বাবা, এটা কি রে?
এটা অনেক সুন্দর একটা ড্রেস।
এই নিচের প্যানেলের ডিজাইন একদম লাক্সারি একটা কালেকশন, এবং যেটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা সিলভার অ্যাশ, আকাশি অ্যাশ। হ্যাঁ, কাজগুলো দেখাও, কাজগুলো এত সুন্দর কাজ, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে।
আকাশি অ্যাশ কালার,
অনেক সুন্দর একটা ড্রেস পূর্ণিমা শাড়ি যে মাত্র সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা এটা অফার প্রাইসে দিচ্ছি আমরা। এটা স্লিভটা দেখেন কত সুন্দর। এটা স্লিভ কিন্তু অনেক ড্রেসও তার কাজ থাকে না, যে পরিমাণে স্লিভে কাজ করেছে। এই যে দোপাট্টার কাজ, মানে এত সুন্দর একটা কালেকশন।
দুপাট্টাটা অনেক সুন্দর আছে, হেভি আছে,
এই লাক্সারি শিফনের একটা ড্রেস, কালারটা এত সুন্দর, মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এ সেভেন থাউজেন্ড প্লাস এর ড্রেস।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। হুম, এটা সুন্দর, এটা কালারটা অনেক আনকমন আছে।
গোল্ডেন এস, গোল্ডেন অলিভ কম্বিনেশন,
হ্যাঁ, গোল্ডেন অলিভ, এটা হালকা অলিভ কালার কন্ট্রাস্ট বোন, অনেক সুন্দর কালারটা,
অনেক সুন্দর, হেভি সুন্দর ড্রেসটা, হেভি সুন্দর। মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
খুবই আনকমন। আপনি টার্সেল দেখেন যে এগুলো দামি ড্রেস বলেই এত সুন্দর করে টার্সেল লাগানো আছে,
অলিভ কালারের combination, golden olive.
Golden olive. এবং এই ড্রেসের দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচ ছ হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো।
অবশ্যই সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস। এই স্লিভ দুইটা গর্জিয়াস স্লিভ, এই যে প্যান্ট, ব্যাক সাইডও কাজ করা আছে,
যে দুপাট্টাটা, এই ওনার দামই দুই হাজার পঁচিশশো টাকা, শুধু ওনার দাম তিন হাজার পাঁচশো টাকা পুরো ড্রেসটার দাম, অফার।
মাত্র তিন হাজার পাঁচশো। একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনটাও বাদ দিতে পারবেন না, কোনটাই বাদ দিতে পারবেন না।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর। হ্যাঁ, নিতে পারবেন, চট্টগ্রাম থেকে নিতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেন বোন, আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন, নিতে পারবেন।
কালার কি দেখেন তো, একের কালার, অলিভ কালার,
এগুলো সব হচ্ছে পাকিস্তানি মারিয়ামস ব্র্যান্ডের নতুন কালেকশন,
মরিয়মসের।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা কি করছে এটা? এটা সাত হাজার টাকার ড্রেস, সাত হাজার টাকার ড্রেস, এবং টার্সেল, মানে কি যে সুন্দর। এবং এটার ব্যাক সাইডও কাজ করা, এই যে ব্যাক সাইডও কাজ করা, দামি একটা ড্রেস, ক্যাটালগের ড্রেস, কালার গুলো প্রত্যেকটা সুন্দর। এই যে গলার ডিজাইন দেখেন, যারা hundred percent qualityful real Pakistani ক্যাটালগের ড্রেস চাচ্ছেন তাহলে এই ড্রেসটা কালেকশন করেন, এটা জাদুঘরে রাখার মতো কালেকশন।
স্লিভ হেভি সুন্দর, দুটা স্লিভ এখানে আছে, অনেক সুন্দর স্লিভের কাজ। এটা প্যান্ট
এগুলো মোট কথা অনেক গর্জিয়াস ড্রেস এগুলা মাশাআল্লাহ। এটা প্যান্টটা, প্রত্যেকটা দুপাট্টা দেখেন বিশাল বড় ওড়না প্রত্যেকটারই, দেখছেন ওড়না দেখছেন, সেই সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে এই ড্রেস, কিন্তু দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে।
পঁয়ত্রিশশো টাকায় রিয়েল পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। মানে যারা যে গলার পাটটা দেখো না ওনার এবং বডির কাজটা দেখো, যারা দামি দামি ড্রেস চাচ্ছেন যে কম দামে কিনবো, এটা সবচেয়ে লাক্সারি ড্রেস, যেটা প্রাইস মূল্য মাত্র তিন হাজার পাঁচশো, অফার প্রাইসে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।